নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে এসেছি। আর ব্রেকফাস্টে যদি থাকে এই রকম রেসিপি, তাহলে ব্রেকফাস্ট তো জমে ক্ষীর হয়ে যাবে। বাচ্চা থেকে বুড়ো সবাই মনের আনন্দ করে খাবে। আজ আমি বানাবো চিড়ে দিয়ে উপমা, ঝাল ঝাল চিঁড়ের উপমা বা চিঁড়ের পোলাও যাই বলেন। আর দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে। আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমার আজকের এই ব্রেকফাস্টের রেসিপি। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এখানে আমি চিড়ে নিয়ে নিয়েছি 2.5 কাপের মতন। আর চিড়েটা একটু মোটা ধরনের চিড়ে নিতে হবে, খুব পাতলা চিড়েটা নয়, একটু মোটা হবে চিড়েটা। এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব, ধুয়ে জলটাকে ঝরিয়ে নেব। একদম শুকনো করে নিয়েছি জলটা ঝরিয়ে। এরপর 2 চামচ চিনি দিয়ে দেব আর 1 চামচ নুন দিয়ে দিলাম। নুনটা স্বাদ মতো দিতে হবে, পরিমাণ অনুযায়ী। এরপর এটাকে হালকা হাতে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিতে হবে নুন আর চিনি চিড়ের সাথে। দিয়ে এটাকে 15 মিনিট ঢেকে রেখে দেব, তাহলেই চিড়েটা আরও ঝরঝরে হয়ে যাবে। এরপর পরের উপকরণে যাই চলুন। কড়াইটা গরম করতে দিয়েছি। এরপর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেল বা যে তেল আপনারা খান সেই তেল দিতে পারেন। এখানে আমি 3 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম করে নেব। তারপর ছোটো চামচের 1 চামচ জিরা দিয়ে দিচ্ছি। আর ছোটো চামচের 1 চামচ সর্ষে দিয়ে দেবো ফোড়নে। আর একটা তেজপাতা দিয়ে দেবো ভেঙে দু টুকরো করে। তেজপাতাটা একটু লক্ষ্য রাখতে হবে যেন সবুজ হয়, এতে এতে গন্ধটা ভালো হবে। আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটাকে ফাটিয়ে।
এরপর কিছুক্ষণ আমি ফোড়নটা ভেজে নেব। তারপর দুটো আলুকে এরকম ডুমো ডুমো করে কেটেছি, ডুমো অথচ পাতলা হবে। দুটো বড় সাইজের আলু নিয়েছি। আলুটা আপনাদের চিড়ের মাপ অনুযায়ী নেবেন। যদি 2.5 কাপের আমি 1 কাপ আলু নিয়েছি। এরপর নুন দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদ দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ। দিয়ে ভালো করে মিশিয়ে আমি ঢেকে আলুটাকে সেদ্ধ করে নেব। আলুটা যদি তেলের মধ্যে সেদ্ধ না হয় তাহলে জল দিয়ে সেদ্ধ করে নেব। আর এই যে দেখুন এদিকে চিড়েটাও ঝরঝরে হয়ে গেছে। চিড়েগুলো যদি জমাট বেঁধে যায় তাহলে এভাবে চিড়েগুলোকে আর একটু হাতে করে আমি ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি। দেখুন ঝরঝর করে পড়ছে। এরপর চলুন আলুগুলো দেখি সেদ্ধ হয়েছে কিনা। এরপর হাফ কাপ মটরশুঁটি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। আর একটু জল দিয়ে দিয়েছিলাম আলুগুলো সেদ্ধ না হওয়ার জন্য। এখানে আমি 1 কাপ গাজর কুচিয়ে নিয়েছি। গাজরগুলো এরকম আলুর মতন পিস করে নিয়েছি। দিয়ে আলু, গাজর আর মটরশুঁটি একসাথে ভেজে নেব। আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, 80% সেদ্ধ হয়ে গেছে। এরপর ইন্ডাকশানের টেম্পারেচারকে 60 করে নিলাম, যেটাতে ফ্রাই করা হয় বা গরম থাকবে, মানে গ্যাসে হলে যেটা আমাদের লো টু মিডিয়াম হবে, লো হবে। এবার লো আঁচে আমি একে একে বাকি উপকরণগুলো সব মিশিয়ে নেব। এরপর আমি এর উপরে চিড়া, ভেজানো চিড়াটা দিয়ে দিচ্ছি।
দেখুন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এরপর হালকা হাতে মিশিয়ে নেব। এ পর্যায়ে এসে বলি, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের আমার রেসিপিটি। এরপর তেজপাতাগুলোর আর কোনো প্রয়োজন নেই, তাই তেজপাতাগুলো বেছে ফেলে দেব। এভাবে আমি একটা একটা করে উপকরণ মেশাতে থাকবো আর নাড়তে থাকবো। এরপর দুটা কাঁচা লঙ্কা কুচি আর এক চামচ ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতার পরিমাণটা আপনারা আরও বাড়িয়েও দিতে পারেন। এরপর দিয়ে দেবো বাদাম। ভাজা বাদাম দিয়ে দিচ্ছি, এর সাথে মিশিয়ে দিচ্ছি। এই বাদামটা আমার পুদিনা পাতা আর ধনে পাতা দিয়ে তৈরি করা আছে, সেই বাদাম দিয়ে দিলাম। বা আপনারা চাইলে চানাচুরের বাদামও দিতে পারেন, চানাচুর সহ যে বাদামটা সেই বাদামটা দিতে পারেন, চানাচুরও দেওয়া যেতে পারে বা বালিতে ভাজা বাদামও দেওয়া যেতে পারে, বা কাঁচা বাদামকে তেলে দিয়েও করতে পারেন। এটা আবারও আমি মিশিয়ে নিলাম। এরপর এটাকে আমি 2 মিনিট ঢেকে রেখে দেব। আর গ্যাস বা ইন্ডাকশানটা আমি বন্ধ করে দিলাম। আর এটা আমার ঠান্ডা হয়ে গেছে দেখুন। এরপর ঢাকাটা খুলে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। তলা থেকে উপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় নুনটা চেখে দেখে নিতে হবে। এখানে আমি ভুজিয়া নিয়ে নিয়েছি, বেসনের ভুজিয়া। এখানে ভুজিয়া আমি দিয়ে দিলাম 2 চামচ। এতে এর স্বাদটা আরও বেড়ে যাবে। ভুজিয়াটা ওপর থেকে দিয়ে তারপর এটাকে মিশিয়ে নেব। এবং ভুজিয়াটা ঠিক খাবার সময় দিতে হবে, যখন আপনি পরিবেশন করব বা আমরা খাবো সেই সময় ভুজিয়াটাকে এটা মিশাতে হবে, মিশিয়ে তারপর খেতে হবে গরম গরম।
আমার চিড়ের রেসিপিটি রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। এটা আমার হয়ে গেছে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, আপনারা ভালো থাকবেন। আর আমি আশা করব আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একদিন এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের। আর আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, লাগছে না কত সুন্দর, আর কালারটাও খুব সুন্দর হয়েছে।